মামার বাড়ির আবদারের নতুন ঘটনা, ওরে মামার বাড়ির নতুন করে পুরান ঘটনা। আমির মনে প্রতিহিংসা ছিল কুমন্ত্রণা, ছিল কুমন্ত্রণা। দেশবাসীকে হেলা ফেলাই দিচ্ছে শুধু যন্ত্রণা, দিচ্ছে শুধু যন্ত্রণা। আমির মনে প্রতিহিংসা ছিল কুমন্ত্রণা, দেশবাসীকে হেলা ফেলাই দিচ্ছে শুধু যন্ত্রণা। নরম গদির লোভে মামি ক্ষমতাটাও ছাড়ে না, মামার বাড়ির আবদারের নতুন ঘটনা, ওরে মামার বাড়ির নতুন করে পুরান।
ভিক্টরি, ভিক্টরি, ভিক্টরি! শুভ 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 দিন, বাংলাদেশের জন্মদিন। জয় বাংলা।
বিকালবেলা আমরা আবার এখানে সবাই আসবো, হোলি করবো, বিজয় মিছিল করবো। এবং আমরা এই যে বিজয়, তৃতীয় মুক্তিযুদ্ধের বিজয়, এই বিজয়ের অর্জনকে সুন্দরভাবে শক্তভাবে ধরে রাখতে বাংলাদেশকে এই যারা লুটতরাজ করে শেষ করে দিয়েছে, নতুন করে গড়ে তুলবো আমরা, সেই প্রত্যাশা বাংলাদেশকে নতুন করে গড়ে তুলবো, এই ছাত্র সমাজের সেই প্রত্যাশায় আমরা শান্তি।
বলতে গেলে এটা দ্বিতীয় স্বাধীনতা। আমি একজন মুক্তিযোদ্ধা, কিন্তু এত খুশির মধ্যে আমরা স্বাধীনতা কখনো হই নাই। ছাত্ররা যেভাবে জীবন দিল, এটা অবিস্মরণীয়। ওদেরকে আমি স্যালুট জানাই। ধন্যবাদ।
যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে ধন্যবাদ। আপনারা জানেন এই বাঙালি জাতি একটা কঠিন ক্রান্তি লগ্নে অতিক্রম করেছে। দীর্ঘ পনেরোটি বছর এদেশের মানুষের কাঁধের উপর ভর করে জগদ্দল পাথরের মতো বসেছিল। আজকে এই স্বৈর শাসকের পতন ঘটেছে, ঘটিয়েছে বাংলাদেশের ছাত্র জনতা। আপনারা জানেন ছাত্র জনতার দাবি না মানাতে আজকে এই স্বৈর শাসকের পতন হয়েছে। দেশকে লুটপাট করে দেশকে শূন্যের কোটায় নিয়ে গেছে। এদেশকে আমরা আমরা সকলে মিলেমিশে আবারও পুনর্গঠন করব। দেশের আইন শৃঙ্খলা সব কিছুকে ফিরিয়ে নিয়ে আনবো। আমরা সোনার বাংলাদেশ, একটা সুন্দর বাংলাদেশ আমরা দেখতে চাই, সেই আশা আমি ব্যক্ত করছি।
আপনারা প্রবাসীদের পক্ষ থেকে ঘোষণা দিয়েছিলেন যে রেমিটেন্স বন্ধ থাকলে আমরা পূর্ণ পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ করা হবে। আপনারা এখন কি চাচ্ছেন বলেন?
সত্যিকার অর্থে আমরা যেভাবে প্রমিস এন্ড কমিটমেন্ট করেছিলাম, আমি মনে করি বাঙালি বাঙালি।
যে ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য যে যেখানে ছিল, আমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ, আমার বিশ্বাস যে আমরা কমিটমেন্টে ছিলাম, আমরা দেশে রেমিটেন্স পাঠাবো না। আমাদের পরিবার পরিজন অনেক কষ্ট করেছে, কিন্তু আমরা কমিটমেন্টে ছিলাম, এই সরকারের পতন হলেই আমরা পাঠাবো। এট the same টাইমে আমাদের মা বোনরা তাদের সন্তানদেরকে এই মাঠে ময়দানে ঢেলে দিয়েছিল, বলেছিল যাও বাবা তোমরা শহীদ হয়ে যাও, তারপরে তোমরা দেশকে স্বাধীন করে দাও, দেশকে এই স্বৈরশাসকের হাত থেকে দেশকে মুক্ত করে দাও। সেই জন্য আমি বীর সন্তানদের যারা মৃত্যুবরণ করেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আর যারা বিভিন্নভাবে হসপিটালে কাতরাচ্ছে তাদের আশু আরোগ্য রূপ কামনা করছি, যেহেতু তারা সুস্থ হয়ে যায়।
প্রবাসীদের পক্ষ থেকে এখন কি রেমিটেন্স পাঠাবেন বাংলাদেশে?
আমরা আমাদের যে শপথ নিয়েছিলাম এই কোটা বিরোধী আন্দোলনের রেমিটেন্স প্রবাসীরা বন্ধ করব, আমরা এখনও সেই অঙ্গীকারবদ্ধ রয়েছি। যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটা এটা একটা সরকার গঠিত হবে, অন্তর্বর্তীকালীন সরকার, তারপরে আবার আমরা রেমিটেন্স প্রেরণ করব। এবং নতুন বাংলাদেশের সূর্যোদয় যে হয়েছে, এই বীরত্বগাথা ছাত্র আন্দোলন বায়ান্ন থেকে একাত্তরে মহান মুক্তিযুদ্ধ এবং দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা এটাই প্রমাণ করেছে। আপনারা দেখেছেন তার উত্তাল তরঙ্গ এই প্রবাসেও লেগেছে। গতকালকে থেকে আমরা এখানে অবস্থান করছি। আমরা এই আনন্দ ঘরে ঘরে খুশির বন্যা, যেমন একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধের যে আনন্দ, এইটুকু আমরা ভাগাভাগি করে নিচ্ছি এবং সকল প্রবাসী ইনশাআল্লাহ আগামীতে সুন্দর একটি বাংলাদেশ গঠিত হবে এবং এই সকলের অংশগ্রহণের মধ্য দিয়ে একটি সুন্দর আগামীর বাংলাদেশ গঠিত হবে তরুণদের সমন্বয়ে। এটাই।
আসসালামু আলাইকুম। আমি প্রবাসী যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে বলছি। আপনারা জানেন, বিগত পনেরো বছর ধরে কুখ্যাত স্বৈরাচার শেখ হাসিনা এবং তার দোসররা বাংলাদেশকে একটা পূর্ণাঙ্গ কারাগারে পরিণত করেছিল। আমরা আমাদের সমগ্র বাংলাদেশি ভাই ও বোনেরা যে ত্যাগ স্বীকার করেছেন, তাদের সন্তান হারিয়েছেন, অনেকে আহত হয়েছেন, আমরা তাদের সবার প্রতি সমবেদনা জানাচ্ছি। এবং আমি মনে করি বাংলাদেশের যে বীরত্বের কাজ আমাদের যে ছাত্র ভাই বোনেরা করেছেন, দেশের মানুষ করেছেন, যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, তাদের জন্য আমরা প্রবাসীদের পক্ষ থেকে একটা কম্পেনসেশন ফান্ড গঠন করবো ইনশাল্লাহ। এবং যে রেমিটেন্স বন্ধ করার কথা আমরা যে ঘোষণা দিয়েছিলাম, এখন থেকে পুরো দমে রেমিটেন্স বাংলাদেশে যাবে, আর কোনো সমস্যা নাই। কারণ কুখ্যাত স্বৈরাচারের পতন হয়েছে, আমরা সবাই জানি। কাজেই এখন বাংলাদেশ এবং আমাদের বাংলাদেশের ভাই বোন বা দেশবাসী যাতে ভালো থাকে, তাদের জন্য মঙ্গলের জন্য যা করার দরকার আমরা করবো ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।
দুর্নীতিবাজরা।
শহীদদের প্রতি ভালোবাসা নিবেদন করতেছি আর আত্মার মাগফিরাত কামনা করতেছি, কারণ আমাদের রংপুরের সাঈদ ভাই যেভাবে আমাদের এই কোটা আন্দোলনে শহীদ হয়েছেন, এই বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাস শেখ হাসিনার যারা নির্যাতিত, পুলিশ বাহিনী যারা নির্যাতিত হয়েছে, আমরা সবাই সব শহীদের জন্য দোয়া করতে চাই এবং তাদের মাগফিরাত কামনা করতেছি। এবং সব শহীদ পরিবারের আগামীতে যে যারা সরকার গঠন করবে, আমি চাই সেই শহীদ পরিবারের সকলকে সুযোগ সুবিধা দিতে, কারণ তারা দেশের জন্য করেছে। এবং আমাদের যে মেধা কোটাটা ছিল, ইনশাআল্লাহ আমরা এই মেধা ভিত্তিতে আমাদের আগামী প্রজন্মকে নতুন একটা প্রজন্ম তৈরি করতে পারবো। আর আমরা ভারতের পাঁচ হাজার কুত্তার সাথে আমরা কাজ করতে চাই না, আমরা সব সময় বাংলাদেশের ছাত্র মেধাকে নিয়ে আমরা আগামী প্রজন্মকে গঠন করতে চাই, এটাই আমাদের লক্ষ্য।
শুভ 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 দিন, বাংলাদেশের জন্মদিন, একটা স্লোগান হয়ে যাক, ঠিক আছে?
ভাষায় বুঝাইতে পারতেছি না, কারণ আমাদের ছেলেমেয়েরা যুদ্ধ করছে খালি হাতে, খালি ময়দানে ময়দানে এসে খালি হাতে যুদ্ধ করছে। মুক্তি বাহিনীরা তো অস্ত্র দিছে, কিছু করতে করছে, আর আমাদের ছেলেমেয়েরা খালি হাতে যুদ্ধ করছে। মানে এত খুশি, এত রক্ত, এত রক্ত দিছে, এত রক্ত গেছে ওদের, এই জন্য আমরা অনেক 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 খুশি। আল্লাহর কাছে লাখ লাখ ইনশাল্লাহ। আরো এই নতুন জেনারেশনের জন্য বাংলাদেশ আজকে সাধারণ হয়েছে। জয় বাংলা!
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, নো জয় বাংলাদেশ জিন্দাবাদ,
জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রথমে সবাইকে ঈদ মুবারক।
পেয়েছি এই দুই হাজার চব্বিশ আমাদের স্বাধীন দেশ, মুক্ত দেশ। আমরা এখন ডমিনেটেড কোনো দেশ নয়। আমরা সবাইকে বলবো আপনারা নিজ নিজ দায়িত্বে, এদেশের প্রতিটি মানুষ আমাদের ভাই, আমরা সবাইকে নিরাপত্তা দেওয়া হচ্ছে আমাদের নৈতিক দায়িত্ব। আমরা এই ভেদাভেদে যাব না, এই স্বৈরাচারের মতো কথা বলবো না। ওরা রাজাকার, ওরা দেশপ্রেমিক। আমরা সবাই বাংলাদেশি, হিন্দু হোক মুসলমান হোক সবাই বাংলাদেশি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
আমাদের আমরা বাংলাদেশের আমরা যারা প্রবাসী থাকি, আমরা আমরা বাংলাদেশের চাই না ছোট ছোট বাচ্চা যেইভাবে খুবই অমানবিক ও নির্যাতন, এটা আমরা চাই না।
আমরা জয় বাংলাদেশ।
আমরা একটা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই।
সে আগস্ট মাসে আওয়ামী লীগের পতন হলো, পার্থক্য শুধু নাম্বারের, আগস্টের পাঁচ আর পনেরো।
আচ্ছা, আমি আরেকটা জিনিস করতে চাই। আমি প্রবাসীদের পক্ষ থেকে একটা আহ্বান করব করব বা করছি যে যারা আহত নিহত হয়েছেন সেই পরিবারের জন্য আমরা প্রবাসীদের পক্ষ থেকে ফান্ড গঠন করে তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
আমি সর্বপ্রথমে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। I salute Nahid Islam Nahid সহ সমস্ত সমন্বয়কারী নেতৃবৃন্দকে আমি বাংলাদেশের আঠারো কোটি আপামর জনতাকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের জন্য একটা বিরাট দিন। পেশাজীবী সমস্ত ছাত্র জনতা, শিশু, এখানেও একটা শিশু আছে, বিজয় উল্লাসে সে এসেছে। আমরা বাংলাদেশের শান্তি চাই, বাংলাদেশের অগ্রগতি চাই। আমরা দুর্নীতিবাজ, স্বৈরাচারী, হত্যাকারী হাসিনা সরকারের ফাঁসি চাই, তার মন্ত্রী তা আমলাদেরকে ফাঁসি চাই। যারা দুর্নীতি করেছে, সেই বেনজির, সেই সেনাপ্রধান আজিজ, সেই মতিউর রহমান, সেই ভূমিমন্ত্রী যে লন্ডনে ছত্রিশটা বাড়ি করেছে আর দুই হাজার দুইশো কোটি টাকা পাচার করেছে, আমরা তাদের বিচার চাই, সম্পদ ফিরে আনতে চাই। আমরা দুর্নীতিবাজ আমরাদের বিচার চাই, ফাঁসি চাই, স্বৈরাচারী আমাদের বিচার চাই। বাংলাদেশের
সবাই জেনে গেছে গো কাউয়া কাদের মিয়া। সমাবেশে বলে গেলাম ভাই, এই সরকারের পতন সবাই চায়। যুব সমাজের সমাবেশে আরো বলি ভাই, মুক্তি আমরা চাই। মনে রেখো স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, মনে রেখো স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া। তোমার তলে তলে তোমার বুকে কেন জ্বালা গো কাউয়া কাদের মিয়া। দেশটা নিয়ে ছিনিমিনি খেলছে গডফাদার, এদের নিয়ে ভাগাভাগি করছে গডফাদার। এই দেশটা নিয়ে ছিনিমিনি খেলছে গডফাদার, এদের নিয়ে ভাগাভাগি করছে গডফাদার। মাফিয়ারা পড়ছে ধরা ঘরে দরদিয়া গো কাউয়া কাদের মিয়া। মাফিয়ারা পড়ছে ধরা ঘরে দরদিয়া। তোমার তলে তলে ব্যথা গো কাউয়া কাদের মিয়া। সবাই জেনে গেছে গো কাউয়া কাদের মিয়া। তোমার অসুখ হলে দেখাও ডাক্তার কেন বিবেক দিয়া কাউয়া কাদের মিয়া। তোমার তলে তলে ব্যথা গো কাউয়া কাদের মিয়া। তোমার বুকে কেন জ্বালা গো কাউয়া কাদের মিয়া। তোমার তলে তলে ব্যথা গো কাউয়া কাদের মিয়া। এসে সবাই জেনে গেছে গো কাউয়া কাদের মিয়া। তোমার তলে তলে জ্বালা গো কাউয়া কাদের মিয়া। এসে সবাই জেনে গেছে গো কাউয়া কাদের মিয়া। তোমার এত কেন ব্যথা গো কাউয়া কাদের মিয়া। তোমার তলে তলে ব্যথা গো।
আপনি বলেন যে আপনাদের আপনারা তো এই এই শেখ হাসিনার দেশ ত্যাগকে বিজয় হিসেবে আপনারা ঘোষণা করেছেন, হ্যাঁ, এখন আপনারা কি চাচ্ছেন? আসলে
এই জন্য আমরা দীর্ঘ আঠারো বছর যুদ্ধ করেছেন আমাদের নেত্রী, আমাদের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আঠারো বছর আগে উনি ওই স্লোগান দিয়েছিলেন, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। এই স্লোগানকে সামনে নিয়েই আজকে বাংলাদেশের মানুষকে বাঁচানোর আন্দোলন আমরা সফল হয়েছি। আমরা বাংলাদেশের মানুষকে, বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এই আন্দোলনে আমরা বাংলাদেশের মানুষের বিজয় হয়েছে। পরবর্তীতে প্রথম ধাপ আমরা অগ্রসর হয়েছি। পরবর্তীতে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা হলে, গণতন্ত্র সরকার এলে বাংলাদেশ আবার পুনরায় ফিরে দাঁড়াবে ইনশাআল্লাহ।
স্বাধীন। আমরা খুবই আনন্দিত এইভাবে যেভাবে নির্মমভাবে ছোট ছোট বাচ্চাদের ধরে একেবারে সর্বশ্রেণীর মানুষ যেভাবে মারা গেছে, তাদের আত্মার মাগফিরাত কামে করি কামনা করি এবং ভবিষ্যতে এই ধরনের রাজনীতি, নোংরা রাজনীতি আমরা পছন্দ করি না। আমরা অনেক শান্তিপূর্ণ, আমাদের মনের ভিতরে একটা যে বোঝা ছিল খুবই এখন হালকা হয়ে গেছে। এখন নতুন করে আমরা আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি আমরা কারো বুঝি না, আমরা দেশের শান্তি চাই। আমরা প্রবাসী যারা থাকি দেশকে ভালোবাসি বলে আমরা এই কাজ কাম ফেলে এখানে অংশগ্রহণ করেছি, এই জ্যাকসন অংশগ্রহণ করেছি এবং দেশের ভালো প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।